এখন আছি পুরুলিয়ার আরেকটি খুবই সুন্দর একটা স্পট, সেটা হচ্ছে তুর্গা ড্যাম। এই তুর্গা ড্যাম এই যে আমার পিছনে, অসাধারণ সুন্দর লাগছে দেখতে। এই তো আমার পিছনে, এইটা হচ্ছে পুরুলিয়াতে। পুরুলিয়াতে আসলে আপনি সারাদিনের জন্যই একটি গাড়ি আপনাকে নিতে হবে, আর সেইটা খুব একটা বেশি নেয় না। সেটা আমার আরেকটা ভিডিও আছে, সেইটাতে সম্পূর্ণ তথ্যই আপনাদের দেয়া আছে। তো গাড়ি নিয়ে এখানে অযোধ্যা পাহাড়ের যতগুলো স্পট আছে, এইটা ডে ট্যুর, প্রায় আট থেকে দশটা স্পট। এখন আপনি কতটুক সময় কোন স্পটে লাগান সেটা আপনার বিষয়। সো ওরা দিনে দিনে ঘুরিয়ে বিকাল নাগাদ আপনাকে আপনার হোটেল বা রিসোর্টে নিয়ে যাবে। তো আমি আছি তুর্গা ড্যামে, চমৎকার একটা জায়গায় যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। এবার একটু ঘুরিয়েও দেখিয়ে দেই, চলুন। এই হচ্ছে তুর্গা ড্যাম, ওই দিকটাতে সবুজ পাহাড়, তার মধ্যে এই লেক, আমি অ্যাকচুয়ালি এটার নাম জানি না, তার মধ্যে এরকম একটা মেঠো রাস্তা। এই হচ্ছে চারদিকের পরিবেশটা খুবই সুন্দর, বিশেষ করে এই জায়গাটা তো দেখার মতো। সত্যি পুরুলিয়া অনেক সুন্দর। পশ্চিমবঙ্গের মধ্যে পুরুলিয়া এই পর্যন্ত যতগুলো ভিডিওই করছি, জায়গাতে যাচ্ছি, খুব ভালো লাগছে। এই হচ্ছে মিস্টার রোদ্দুর, হ্যাঁ হ্যাঁ করছে, আর ওনার মা এই, আর এই হচ্ছে তুর্গা ড্যাম। সো তুর্গা ড্যামটা আপনাদের দেখিয়ে দিলাম। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে পুরুলিয়ার, এর পরের ভিডিওতে থাকছে, এখন বলতে পারছি না কোথায় যাচ্ছি, ঠিক আছে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.